আসসালামু আলাইকুম। আজকে সাধারণ একটা রান্না করে দেখাবো কই মাছ দিয়ে মিষ্টি কুমড়া। কই মাছগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, একটু বড় আকৃতির, এগুলো হাইব্রিড, টেস্ট লাগে না তত বেশি, সেজন্য আমি এটাকে মাঝখান দিয়ে ভেঙে মানে কেটে নিয়েছি। কেটে হলুদ মরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। সেই তেলটার মধ্যেই আমি একটা পেঁয়াজ দিয়ে এক অল্প একটু রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে তারপর হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এটাকে একটু কষিয়ে নিলাম। কষানোর পর এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। আমি একটু কিউব আকৃতি করে মিষ্টি কুমড়োকে কেটে নিয়েছি। এটা যার যার শেপ মানে যার যেরকম পছন্দ সে শেপে কেটে নিতে পারেন। মশলাটার সাথে আমি মিষ্টি কুমড়াটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি এটাকে একটু রান্না করে নেব। এই যে মিষ্টি কুমড়া থেকে ভালো পানি ছেড়েছিল। মিষ্টি কুমড়াটা মোটামুটি ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে। এভাবে রান্না করলে আমার মনে হয় ছোটরাও খেতে পছন্দ করবে। আমি আবারও কিছুটা নেড়ে চেড়ে দিলাম। এখন এই কই মাছ, যে ভাজা কই মাছটাকে তুলে রেখেছিলাম, সে ভাজা কই মাছটা এই মিষ্টি কুমড়া এবং এই মশলাটার সাথে আবারও আমি একটু নেড়ে চেড়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে মিডিয়াম আঁচে রেখে দিব, যাতে মশলার যেই গ্রানটা সেটা যাতে মাছের মধ্যেও ঢুকে, যাতে খেতে ভালো লাগে। এই যে মিষ্টি কুমড়া থেকে আরও পানি ছেড়ে দিয়েছে, মানে আমি এটাতে এক ফোঁটা পানিও ইউজ করি নাই। যখন ঢেকেছিলাম তখন আমি এটার মধ্যে এক ফোঁটা পানিও দেইনি। আর এখন এই যে মিষ্টি কুমড়া এবং মাছ থেকে কত পানি বের হয়ে গেছে। এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার ভালো করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। তরকারি কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ ডিপেন্ড করে। যারা ঝাল বেশি পছন্দ করে তারা এই অবস্থায় অনেকগুলো মানে যার ইচ্ছা মতন কাঁচামরিচ দিয়ে দিলেও হয়ে যাবে। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এবং বাকি যে সিদ্ধটা হওয়ার জন্য এটার মধ্যেই হয়ে যাবে, আর এটা থেকে ঝোলটাও হয়ে যাবে। আমার এটা বলক এসে গেছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে দিচ্ছি যাতে মশলাগুলো সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। মোটামুটি যখন ঝোলটা টেনে আসবে মনে হবে যে হয়ে গেছে, তখন আমি অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটাকেও একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই ধনিয়া গুঁড়োটা আমি বেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডার করে। চাইলে এখানে ধনিয়া বা জিরা পাটায় পিষে এটাও ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে এখন এই যে আমার ঝোলটা পুরোপুরি শুকিয়ে এসেছে, এই অবস্থায় আমি চুলাটাকে বন্ধ করে দিব, না হলে একদম শুকিয়ে যাবে। এই যে রেডি হয়ে গেল আমার তরকারি।